অস্থি বা হাড় গোটা দেহের খাঁচা হিসাবেই পরিচিত। আমাদের শরীরে হাড়জনিত যে সমস্ত সমস্যাগুলি হয় তার মধ্যে অন্যতম হাড় ক্ষয়ে যাওয়ার সমস্যা। আমরা অনেকেই জানি না এই ধরনের সমস্যা হওয়ার ঠিক কারণটা কি, কী ধরনের খাবার খেলে এই ধরনের সমস্যা হয়, তবে এ থেকে মুক্তি পাবার উপায়টাই বা কী। আজ সেই নিয়েই আমাদের সঙ্গে আলোচনা করছেন বিশিষ্ট orthopaedic surgeon doctor Rajib Chattopadhyay.
নমস্কার, আমি ডক্টর রাজীব চ্যাটার্জি, অস্থিশল্য চিকিৎসক মানে অর্থোপেডিক সার্জন, মণিপাল হসপিটালে। আজকে আমরা কথা বলবো ভঙ্গুর হাড়, osteoporosis আর সেই হাড়ের নিচে ক্ষয়ে যাওয়ার প্রবলেমস নিয়ে। এটা মেনলি আমাদের মা, কাকিমা, জেঠিমা, মাসিমাদের আর কাকু জেঠুদেরও হচ্ছে। বয়স যত বাড়ছে তত প্রবলেমও বাড়ছে। আমরা আজকে ডিসকাস করব যে একটা মানুষের, বয়স্ক মানুষের যদি হাড়টা ভঙ্গুর হয়ে যায়, সেটা কি আমরা রিভার্স বা শক্ত করতে পারবো? হ্যাঁ পারবো, তার ওষুধপত্র আছে, রেগুলারলি খেতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, একটু রোদ পোয়াতে হবে, খাওয়া দাওয়ার মধ্যে দুধ, টক দই, ছানা এগুলো রেগুলারলি খেতে হবে। আর ভঙ্গুর হাড় যদি বাই চান্স পড়ে গিয়ে ভেঙে যায়, হতেই পারে, তখন সেটা আমরা রিপেয়ার করে দিই। আর আমাদের টার্গেট থাকে যে আমাদের এই কাকিমা জেঠিমারা যদি ফিট, রিজনেবলি ফিট, একটু ডায়াবেটিস, একটু ব্লাড প্রেশার, একটু হার্টের প্রবলেম থাকে, আমরা ওয়েট করি না, আমরা যত জলদি পারি ওনার অপারেশনটা করে ওই ভঙ্গুর হাড়টা জোড়া লাগিয়ে পরের দিনই দাঁড় করিয়ে দিই। সে কৃতিত্বটা খালি আমাদের নয়, ওটা ফিজিওথেরাপিস্টে খুব বেশি ইনভলভমেন্ট দরকার। সে ফিজিওথেরাপিস্ট যে কি হসপিটালে শুরু করবে আর তার পরবর্তীকালে একটা ভালো করে অর্গানাইজড হোম ফিজিওথেরাপি সার্ভিস করতে পারলে আমাদের এই কাকিমা জেঠিমারা আবার থেকে বাজারে যেতে পারবেন, আবার থেকে অঞ্জলি দিতে পারবেন বা বিভিন্ন জায়গায় যেতে পারবেন আর বেড়াতে যেতে পারবেন। যেটাকে আজ থেকে ধরে নিন 20 বছর আগে পা টেনে হাঁটতেন, যেতে পারতেন না, বসতে পারতেন না, সেখান থেকে নর্মাল লাইফ দিতে পারবো। এবার আমরা আসছি যে এই বয়স্ক মানুষদের অনেক সময় ক্ষয়ন রোগ হয়, জয়েন্টটা ক্ষয়ে যায়, তখন মাথায় হাত, কি করব, আমি কি আর বেরোতে পারবো না, আমি কি আর বাজারে যেতে পারবো না, বা নেমন্তন্ন বাড়ি যেতে পারবো না, বা নাতির বিয়েতে যেতে পারবো না? না, আমরা চেষ্টা করি ওই মানুষটিকে আবার থেকে আগের মতন চলন করে দিতে, যাতে কি সে আবার থেকে তার নতুন জীবনে আসতে পারে। কিভাবে? ওষুধপত্র আছে, সেটা আপনারা আমাদের মেডিকেল কলিগের কাছ থেকে ভালো করে চিকিৎসা করে নিতে পারেন। আমরা আসি যখন কি ওষুধ আর কাজ করছে না।
তখন আমরা সার্জারি করে হাঁটু বা হিপ জয়েন্ট বা শোল্ডার জয়েন্ট বা এলবো জয়েন্ট রিপ্লেস করে দিলে পরে, প্রতিস্থাপন করে দিলে পরে আবার থেকে নতুন জীবন পেয়ে যাবেন। যদি রিপ্লেসমেন্ট হয়, এক্সপেক্ট করবেন যে 1 থেকে 1.5 মাসের মধ্যে আবার থেকে যেরকম উনি ছিলেন 5 থেকে 10 বছর আগে, ওরকম বাজারে যেতে পারবেন, এরোর বাড়ি যেতে পারবেন। আর সেখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যেটা বলছিলাম, ফিজিওথেরাপি। উনি কিন্তু আপনার সবচেয়ে বড় বন্ধু। আমরা অপারেশন করে দিলাম, আমাদের কাজটা প্রায় শেষ হয়ে গেল। তারপরে যে মানুষটিকে হাঁটাতে হবে, তার যে মাসেলটাকে শক্ত করতে হবে, তার যে হাঁটার পদ্ধতিটাকে ভালো করতে হবে, সেখানে কিন্তু ফিজিওথেরাপিস্টের বিশাল অবদান। আমরা পাশ থেকে সাপোর্ট দিতে পারি, আমরা পাশ থেকে হাত ধরে বলতে পারি, মাসিমা ব্যথা একটু হবে, কটা দিন সহ্য করুন, ঠিক হয়ে যাবে। তো তারপরে যে হাঁটানো, সিঁড়ি হাঁটানো, এখান থেকে ওখানে যাওয়া, পুরোটাই কিন্তু ফিজিওথেরাপিস্ট করবেন। আজকে দেখুন না, পরশুদিন আমার একটা পেশেন্ট 14 বছর আগে একটা হাঁটু করিয়েছে, ছেলে ব্যাঙ্গালোরে কাজ করে, ব্যাঙ্গালোরে চলে গেছিলেন, আবার থেকে ফিরে এসেছেন আমার কাছে খুঁজে খুঁজে, মা আমি মণিপালাই করাবো, কলকাতাতেই করাবো। আমার এত ভাল লাগলো, 80 বছর বয়স, পরশুদিন অপারেশন করেছি, আজকে উনি আমার হাত ধরে বাথরুমে গেলেন, আর আমার হাত ধরে 5টা সিঁড়ি উঠলেন, নামলেন, বললেন বাবা এই যন্ত্রণার থেকে মুক্তি দিয়েছো তুমি আমায়। তা এবার আসছি আমার নিজের যে পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমার নিজের মা। সবাই ভয় পায় কি মার উপর বা বাবার উপর বা জেঠিমার উপর অপারেশন করো না, ভয় পাবে। আমি বললাম মা তো আমাকে জন্ম দিয়েছে, তার হাঁটু যখন অসুবিধা হবে আমি তার হাঁটু কেন ভালো করব না? তো আজ থেকে 6 বছর আগে ওনার একটা হাঁটু করলাম, সেকেন্ড হাঁটু করার কথা ছিল, করোনা হলো, বাবা মারা গেলেন, উনি একটু ডিপ্রেশনে গেলেন। তারপরে হাঁটু করলাম 2 বছর আগে। এখন আমাদের বাড়ি রাঁচিতে, উনি নিজে নিজে যান আসেন, ঘুরে বেড়ান। এই কদিন আগেই উনি ধনতেরাস বলে একটা ফাংশন হয়, খুব এনজয় করতেন ছোটবেলায়, বেরোতে পারতেন না হাঁটুর জন্য। ধনতেরাসে গিয়ে একটা রূপোর কি একটা পুজোর প্রদীপ নিয়ে এসে আমাকে দিলেন যে বাবা খুব ভাল লাগলো, আমার জন্য ওটা কিনেছি, তোর জন্য ওটা দিয়ে গেলাম। এই যে ছোট ছোট জিনিসগুলো যে বয়স্ক মানুষরা জীবনটা উপভোগ করতে পারেন, আজকে রিপ্লেসমেন্ট সার্জারির পর সব করতে পারছেন। অনেকে ভয় পায় যে রিপ্লেসমেন্ট করব, বাবা কিছু হবে, ভালো হবে তো? যদি দেখেন দুনিয়ায় 1 million replacements are done in a year. এই মিলিয়ন লোক তো বোকা নয়, তারা সবাই করাচ্ছে, তারা সবাই ভালো ফল পাচ্ছে। আর ইনফ্যাক্ট বলা হয় যে এই রিপ্লেসমেন্ট সার্জারি বা অস্থি প্রতিস্থাপন সার্জারি এই 2000 যে গেল সালটা, মানে 1900 to 2000-এর মধ্যে, এই 100 ইয়ার্সের মধ্যে বেস্ট ডিসকভারি। যিনি প্রথম এনেছিলেন স্যার জন চার্নলি, তিনি নোবেলটা পেলেন না, যেহেতু ওটাকে উনি পেটেন্ট করে দিয়েছিলেন, মানে ওনাকে নোবেলের জন্য বলা হয়েছিল। এই যে এতগুলো মানুষ আছেন এখানে, আমাদের বয়স্ক মানুষ, বয়স বাড়ছে, তাদের এতগুলো প্রবলেম হচ্ছে, সবকিছু আমরা একদম ভালো করতে পারবো না, কিন্তু ওনাদের আবার ওনাদের মতন জীবন ফেরত নিয়ে যেতে পারবো। প্রথমে ওষুধপত্র, তারপরে ফিজিওথেরাপি, তারপরে সার্জারি করে, আর সার্জারি পরেও কিন্তু ফিজিওথেরাপি লাগবে। আর মনে রাখতে হবে যে ওষুধপত্রটি চলবে, কারণ যতক্ষণ না ওনার হাড়টা, বোনটা ভালো থাকছে, ততক্ষণটা কিন্তু তার উপর জয়েন্টটা নিতে পারবে না। জিজ্ঞেস করে অনেকেই যে জয়েন্ট রিপ্লেসমেন্ট করলে কতদিন ভালো থাকবেন? আজকাল যে নতুন জয়েন্ট রিপ্লেসমেন্টে 20 থেকে 25 বছর, মানে আজ যদি 60-65-তে করি 90 অব্দি কেটে যাবে, যেটা একটা মানুষের একটা নর্মাল ধরে রাখুন জীবন পুরো টাইমটা। আর এর মাঝখানে অনেকে জিজ্ঞেস করে ভয় তো নেই, ইনফেকশন হবে না তো? ইনফেকশন বা কমপ্লিকেশন রেট যদি আপনি দেখতে চান, আজকে আপনি যে বাসে করে বাইপাসে যান, ধাক্কা লাগার যত চান্স, ইনফেকশন বা কমপ্লিকেশনের চান্স কিন্তু ওর থেকে অনেক কম। তো আপনি কি করবেন ভাবুন, যে একটা অপারেশন করিয়ে জীবন পাবেন, যার রিস্কটা বা যে গাড়ি করে আসছেন সে গাড়ির রিস্ক থেকেও কম, না বাড়িতে বসে থাকবেন। এইগুলো করলে পরে দেখবেন যে আপনার জীবনটা নতুন জীবন পাচ্ছেন, আপনি আপনার নাতি নাতনির সাথে ফুটবল খেলতে পারছেন, দৌড়ে বেড়াতে পারছেন, আর বেড়াতে পারছেন। খাওয়া দাওয়ার মধ্যে আমরা যেটা বললাম যে দুধ, টক দই, ছানা, মানে ক্যালসিয়াম রিচ ডায়েট খেতে হবে। একটু ডিমের সাদাটা খাবেন, অ্যালবুমিন দরকার। আর লোকে ভয় পায় যে টক খেলে বাত বেড়ে যাবে, সেটা সবচেয়ে বড় ভুল জিনিস। টকের মধ্যে ভিটামিন সি যেটা আছে সেটার থেকে কিন্তু আমাদের নতুন মাংস তৈরি হয়, আর হাড়টাকে রিপেয়ার যখন হয় তখন ভিটামিন সি দরকার। তার মানে টক খেলে কিন্তু আপনার ভালো হবে, ক্ষতি হবে না। এছাড়া রেগুলারলি যদি একটু প্রোটিন ডায়েট খেতে পারেন, একটু মাছ মাংস খেতে পারেন, কার্বোহাইড্রেটস বা ভাত বা মিষ্টি একটু কম খাবেন, রেগুলার এক্সারসাইজ করবেন, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
করোনার পরে একটু এই রোগগুলো বেড়েছে, হাড় ভঙ্গুর, আর্থ্রাইটিস। কেন? যে কোনো হাড়, যে কোনো জয়েন্ট যদি লোডিং না দিই খারাপ হয়ে যায়, ক্ষয়ন ধরে যায়। আপনি যদি একটা লোহা রেখে দেন বাড়িতে, জং ধরে যাবে। করোনাতে সেই হয়েছে, হাড়ে জং ধরে গেছিল, জয়েন্টে জং ধরে গেছিল। সেই লোকে বেরোতো না, বাইরে না বেরিয়ে, না হাঁটাহাঁটি করে, ভয় পেয়ে হাড় আর জয়েন্টের রোগগুলো বেড়ে গেছিল। তাই করোনার পরে কিন্তু আমরা osteoporosis, আর্থ্রাইটিসটা অনেক বেশি দেখতে পেরেছি। আস্তে আস্তে দেখছি যত লোক বেরোচ্ছে, যত লোক এক্সারসাইজ করছে, কিছুটা কমেছে, কিন্তু এই যে ব্যাকলগটা রয়ে গেছে সেটা মেক আপ করতে কিন্তু সময় লাগবে। সবার মঙ্গল কামনা করি। সব কাকা কাকি, জ্যাঠা জেঠি, মাসি মেশো সবাইকে আমার প্রণাম। আশা করছি এর থেকে আপনি আপনার হাড়টাকে শক্ত রাখতে পারবেন, মজবুত রাখতে পারবেন, এক্সারসাইজ করবেন, আর আপনার জীবন ভালো থাকে যেন, আর আপনি আগের মতন যেন আবার উৎফুল্ল হয়ে জীবনযাপন করতে পারবেন।